বন্ধুরা, তোমরাও কি ফেসবুকের ইনকাম নিয়ে চিন্তায় আছো? কারণ ফেসবুক এখন ওইভাবে আর টাকা দিচ্ছে না। আগে যেমন ফটো, ভিডিও, রিলসে 1 মিলিয়ন যদি ভিউজ এসে যেত তাহলে 25 থেকে $30 ইনকাম হয়ে যেত। এখন তার জায়গায় $5ও ইনকাম হচ্ছে না। তো এই ইনকামটাকে বাড়ানোর জন্য ফেসবুক নতুন একটা আপডেট নিয়ে এসেছে। আজকে এই আপডেট সম্বন্ধে ডিটেলসে তোমাদের বলবো, সো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তোমরা যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পেয়ে গেছো এবং ফেসবুকে প্রতিদিন ফটো, ভিডিও, রিলস আপলোড করে যাচ্ছ, বাট সেভাবেই তোমরা আর ইনকাম পাচ্ছ না, তাহলে ফেসবুকের একটা নতুন আপডেট অনুযায়ী এখন তোমরা তোমাদের ইনকামটাকে ম্যাক্সিমাইজ করতে পারবে, মানে যতটা সম্ভব তোমরা ইনকাম করতে পারবে। তার জন্য ফেসবুক একটা নতুন আপডেট দিয়েছে। এই আপডেটটা পেতে হলে বন্ধুরা তোমাদের ফেসবুক অ্যাপটাকে লেটেস্ট ভার্সানে আপডেট করতে হবে। তোমরা প্লে স্টোরে গিয়ে লেটেস্ট ভার্সানে আপডেট করে ফেলো। আপডেট করার পরে যখন তোমরা ফেসবুক অ্যাপটাকে ওপেন করবে, তোমরা যদি ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করছো তাহলে ওই পেজ বা প্রোফাইলের প্রোফাইল সেকশানে এসে যদি প্রফেশনাল ড্যাশবোর্ড বা সি ড্যাশবোর্ডে ক্লিক করো, তাহলে বন্ধুরা ওখানে একটা অপশান তোমরা দেখতে পাও উইকলি চ্যালেঞ্জ বলে। তো ওই উইকলি চ্যালেঞ্জে ক্লিক করার পরে বন্ধুরা ওখানে একটা নতুন অপশান অ্যাড হয়েছে, যেটা ফেসবুক নতুন আপডেট নিয়ে এসেছে, যেখানে বন্ধুরা তোমরা তোমাদের ইনকামটাকে ম্যাক্সিমাইজ করতে পারবে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ একটা ছোট্ট করে বক্সে লেখা আছে this week focus, মানে এই সপ্তাহে তোমার ফোকাস কি। প্রথম ফোকাসটা হচ্ছে রিচ মোর পিপল, মানে যদি তুমি বেশি অডিয়েন্সের কাছে, বেশি লোকের কাছে তুমি পৌঁছতে যাও তাহলে প্রথম অপশানটা সিলেক্ট করে রাখতে পারো। দ্বিতীয় অপশানটা হচ্ছে বন্ধুরা ম্যাক্সিমাইজ your earning, মানে যদি তোমরা ফেসবুক থেকে ম্যাক্সিমাইজ করতে চাইছো তোমাদের কন্টেন্টের আর্নিংগুলো, তাহলে বন্ধুরা দ্বিতীয় অপশানটা সিলেক্ট করে রাখতে পারো। আমি জানি তোমরা যদি কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পেয়েছো তোমরা এই অপশানটাই চুজ করবে, কারণ ফেসবুকের ইনকাম অনেকটাই কমে গেছে আর ফেসবুক থেকে বেশিরভাগ ক্রিয়েটরই ইনকাম করতেই এসেছে। তো ইনকাম ম্যাক্সিমাইজ করার জন্য বন্ধুরা তোমরা এই দ্বিতীয় অপশানটাই চুজ করবে, I want to maximize my earning, মানে আমি আমার ইনকামটাকে বাড়াতে চাই, তো দ্বিতীয় অপশানটা চুজ করবে। আর যদি তোমরা নতুন ফেসবুকে কাজ করতে এসছো, মানে নতুন ফেসবুকে একটা পেজ খুলেছো বা নতুন একটা প্রোফাইল খুলে ওখানে কন্টেন্ট আপলোড করে ফেসবুক পেজটাকে গ্রো করতে চাইছো, তাহলে তৃতীয় অপশানটা চুজ করবে, মানে I want to quick start on Facebook, মানে ফেসবুক থেকে আমি কুইক স্টার্ট পেতে চাই। সো তোমরা তৃতীয় অপশানটা চুজ করবে যদি তোমরা নতুন ফেসবুকে কাজ করতে আসছো। তো বন্ধুরা এই আপডেটটা ফেসবুকে ছিল না, এটা নতুন এসেছে, তোমরা এই আপডেটটা করে রাখো। যদি তোমরা ফেসবুক থেকে তোমাদের ইনকামটাকে ম্যাক্সিমাইজ করতে চাইছো, ফেসবুক থেকে বেশি পরিমাণে টাকা ইনকাম করতে চাইছো, তাহলে অবশ্যই দ্বিতীয় অপশানটাকে চুজ করে রাখবে, I want to maximize my Facebook earning. দিলে বন্ধুরা তোমাদের এরপর থেকে ইনকামটা বেশি হবে এবং ওটা সিলেক্ট করার পরে নিচে আপডেট বলে বটমে ক্লিক করে আপডেটটা করে রাখবে, বুঝতে পারছো? দিয়ে বন্ধুরা তোমরা উইকলি চ্যালেঞ্জে যে সমস্ত চ্যালেঞ্জগুলো আছে ওই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করো, অবশ্যই তোমাদের ইনকামটা বৃদ্ধি পাবে। এই আপডেটটা শুনে বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।